মহারাষ্ট্রের নাভি মুম্বাই শহরের বসবাসকারী একজন ছাত্রী আচমকা নিখোঁজ হয়ে যায়। পুলিশ তাকে খুঁজে বার করার সব রকম চেষ্টা করে, কিন্তু তার কোনো উপায় বার করতে পারে না। মেয়েটা নিখোঁজ হওয়ার 3 সপ্তাহ পর পুলিশ একটা মোবাইল ফোন খুঁজে পায়। সে মোবাইলে একটা মেসেজ ছিল, আর সেই মেসেজ ছিল একটা কোড, যেটা পুলিশের জন্য একটা প্রমাণ হতে পারে। আসলে সেই কোডের মধ্যেই মেয়েটার নিখোঁজ হওয়ার আসল রহস্য ছিল। এরপর যখন কোড উন্মোচন হয়, তখনই একটা ভয়ানক কাণ্ড সামনে আসে, যেটা সবাইকে অবাক করে দিয়েছিল। নাভি মুম্বাইয়ে অবস্থিত খারগার এলাকায় একটা ঘন জঙ্গল রয়েছে। সেই জঙ্গলে একটা সার্চ অন অপারেশন চালানো হয়, যেখানে Navi Mumbai police, fire brigade, CIDCO, forest department ও সামাজিক কর্মচারীরা একটা বিশেষ কোড অনুসন্ধান করছিল। একটা কোড যেখানে একটা লাশের ঠিকানা লুকানো ছিল, এবং সেই লাশটাকে খুঁজে বার করার একটাই উপায় ছিল, সেটা হল সেই কোড। এই কোডটা হল L01-501। জানুয়ারি থেকে এই সার্চ অপারেশন শুরু হয়েছিল। প্রতিদিন পুলিশসহ সমস্ত ডিপার্টমেন্টের লোক সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত জঙ্গলের প্রতিটা কোনায় কোনায় সেই কোড তল্লাশি করছিল। 14ই জানুয়ারি পর্যন্ত আলাদা আলাদা ডিপার্টমেন্টের টিম রোজ 12 ঘণ্টা জঙ্গলে এসে সেই কোডটা সন্ধান করে, তারপর আবার ফিরে যায়, কিন্তু সেই কোডের সন্ধান পাওয়া যায় না। আসলে সেই সময় পর্যন্ত সার্চ অপারেশনে যুক্ত থাকা লোকেদের এটাই জানা ছিল না এই কোড অর্থাৎ L01-501 এটা আসলে কি, কার জন্য এই কোড ছিল, এই কোডে আসলে এমন কি রহস্য রয়েছে। এই উত্তরটা কারো জানা ছিল না। কিন্তু হঠাৎ এক সপ্তাহ পর 16ই জানুয়ারি এই কোডের রহস্য উন্মোচন হয়। একদিকে যেমন এই কোডের রহস্য উন্মোচন হয়, অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই একটা ডেড বডি খুঁজে পাওয়া যায়। কিন্তু এখানে প্রশ্ন হল, একটা কোডে ডেড বডির সন্ধান কিভাবে লুকিয়েছিল? যেহেতু লাশটা নিখোঁজ ছিল, সেহেতু কোড কোথা থেকে আসল? এই কোডটা আসলে কে লিখেছিল? কোড থেকে উদ্ধার হওয়া সেই লাশটা আসলে কার ছিল? কোড লেখক আর সেই লাশের মধ্যে সম্পর্ক কি? এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে আসলে ফিরে যেতে হবে আগের মাস অর্থাৎ আগের বছর 12ই ডিসেম্বরের তারিখে। নাভি মুম্বাইয়ের কালাম্বলি এলাকায় বসবাসকারী 19 বছরের বৈষ্ণবী মনোহর বাবর সকাল 10টায় কলেজ যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। বৈষ্ণবী সায়ানের সিস কলেজ থেকে কমার্সে গ্রাজুয়েশন করছিল। সে ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট ছিল।
কিন্তু কলেজে যাওয়ার পর যখন সন্ধ্যা হয়েও সে বাড়িতে ফিরে না, তখন বাড়ির লোকেরা চিন্তায় পড়ে যায়। কলেজে তার বন্ধু ও অন্যান্য লোকেদের জিজ্ঞাসা করার পর তার বাড়ির লোকজন কলাম্বলি পুলিশ স্টেশনে বৈষ্ণবীর নিখোঁজ রিপোর্ট ডায়েরি করে। এরপরেই পুলিশ বৈষ্ণবীর তল্লাশি শুরু করে দেয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এরপর 12ই ডিসেম্বর ঠিক সন্ধ্যার সময় জুইনগর রেল স্টেশনের পাশে প্রায় 24 থেকে 25 বছরের এক যুবকের লাশ রেল ট্র্যাক থেকে পাওয়া যায়। এরপর রেল পুলিশ রিপোর্ট ডায়েরি করে লাশটাকে পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। পরবর্তীতে পরিবারের খোঁজ নিয়ে লাশটা পরিবারের হাতে তুলে দেওয়া হয়। রেল পুলিশের ধারণা অনুযায়ী এই ঘটনাটা আত্মহত্যার ছিল। লাশটার সাথে রেল পুলিশ একটা মোবাইল ফোনও পেয়েছিল। সেই মোবাইলটা পুলিশ কেস প্রপার্টি ভেবে মালখানায় রেখে দেয়, কারণ ঘটনাটা তো আত্মহত্যার ছিল। অন্যদিকে বৈষ্ণবীকে সন্ধান করার দিনের পর দিন কেটে যাচ্ছিল, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। বৈষ্ণবীর পরিবারের লোকজন পুলিশের উপর অসন্তুষ্ট ছিল, কারণ তাদের মনে হচ্ছিল পুলিশ তাদের কাজ ঠিকমতো করছে না। এভাবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর নাভি মুম্বাই পুলিশের উপর বৈষ্ণবীকে খুঁজে বার করার চাপ আরও বাড়তে থাকে। অবশেষে 6ই জানুয়ারি নাভি মুম্বাইয়ের পুলিশ কমিশনার মিলিন্দ ভারাম্বে বৈষ্ণবীকে সন্ধান করার জন্য একটা স্পেশাল টিম বানানোর সিদ্ধান্ত নেন। নাভি মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের ডিসিপি অমিত কালেকে এর দায়িত্ব দেওয়া হয়। এই টিমের সাথে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটকেও বৈষ্ণবীকে খুঁজে বার করার জন্য সামিল করা হয়। আর এভাবেই 3 সপ্তাহ অতিবাহিত হওয়ার পর এই প্রথমবার পুলিশ গুরুত্ব সহকারে বৈষ্ণবীকে খুঁজে বার করার চেষ্টা করছিল। সবার প্রথম এই স্পেশাল টিম সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করে। পাশাপাশি পুলিশ বৈষ্ণবীর কল ডিটেলস বার করার সিদ্ধান্ত নেয়। 12ই ডিসেম্বরের একটা সিসিটিভি ক্যামেরায় দেখা যায় বৈষ্ণবী কলেজ থেকে বাড়ি আসার জন্য জিটিবি নগর রেল স্টেশনে ট্রেনে চড়েছিল। এরপর অন্য ক্যামেরায় দেখা যায় সে খারগার রেল স্টেশনে নেমে গিয়েছিল। খারগারের পর বৈষ্ণবীকে আরও একটা ক্যামেরায় দেখতে পাওয়া যায়, কিন্তু এবার তার সাথে একজন ছেলেকে দেখা গিয়েছিল। তারা দুজনেই খারগারের ও ক্যাম্প জঙ্গলের দিকে যাচ্ছিল। কিন্তু এর কিছুক্ষণ পর পুলিশ এটা দেখে অবাক হয়ে যায়, যখন সেই ক্যামেরায় ও ক্যাম্প জঙ্গল থেকে ছেলেটাকে আসতে দেখা যায়, তখন তার সাথে মেয়েটা ছিল না। আর এখান থেকেই পুলিশের সেই ছেলেটার উপর সন্দেহ হয়। সবার প্রথম পুলিশ এবার 12ই ডিসেম্বরের বৈষ্ণবীর মোবাইলের কল ডেটা দেখতে শুরু করে, বিশেষ করে সন্ধ্যার সময়, অর্থাৎ সেই সময় যখন ছেলেটার সাথে সে জঙ্গলে যাচ্ছিল। কলেজ থেকে জঙ্গলে যাওয়ার সময় বৈষ্ণবীর ফোনে শুধু একটা কল আসে, কিন্তু এবার পুলিশ যখন সেই কলের ডিটেলস বার করার চেষ্টা করে, তখন জানা যায় এই নাম্বার দিয়ে বৈষ্ণবীকে এর আগেও অনেকবার কল করা হয়েছিল। সিডিআর থেকে জানা যায় শেষ পর্যন্ত যে বৈষ্ণবীর সাথে ছিল তার নাম বৈভব বুরুঙ্গলে। এবার মোবাইল নম্বরের সাহায্যে পুলিশ বৈভবের বাড়ির ঠিকানা জানতে পারে। আর এরপর সরাসরি তারা বৈভবের বাড়িতে পৌঁছে যায়। কিন্তু বাড়িতে যাওয়ার পর কেস সমাধানের পরিবর্তে উল্টে কেসটা আরও জটিল হয়ে ওঠে। বৈভবের বাড়ির লোকজন পুলিশকে জানায় ১২ই ডিসেম্বর বৈভব মৃত্যুবরণ করেছে। তারা আরও বলে, জুঁইনগর রেল স্টেশনের পাশে বৈভব ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দিয়েছে। এই নতুন তথ্য সংগ্রহ করে এবার পুলিশ টিম বৈষ্ণবীর বাড়িতে যায়। সেখানে বাড়ির লোকজনদের সামনে বৈভবের কথা জিজ্ঞাসা করা হয়। আর এরপর আরও এক নতুন চমকপ্রদ ঘটনা সামনে আসে। পরিবারের কথায় জানা যায়, বৈভব আর বৈষ্ণবী একে অপরকে ভালোবাসত। কিন্তু একদিন তাদের এই প্রেম সম্পর্কে বৈষ্ণবীর বাড়ির লোকজন জানতে পারে। বৈষ্ণবী তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করছিল আর বৈভব তখন 12th pass এবং একটা চাকরিতে যুক্ত ছিল। তাদের জাতিও আলাদা ছিল। এই রকম পরিস্থিতিতে তাদের বিয়ে হওয়া একদমই সম্ভব ছিল না। বৈষ্ণবীর পরিবার তখন তাকে বৈভবের কাছ থেকে দূরে সরে আসতে বলে। আর এরপর থেকেই বৈষ্ণবী তার জীবন থেকে, পাশাপাশি সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্ম থেকে বৈভবকে ব্লক করে দেয়। বৈষ্ণবীর এই সিদ্ধান্তে বৈভব গভীর চিন্তায় পড়ে যায়। সে রেগে যায়, বিষণ্ণ হয়ে পড়ে। তার মনে সন্দেহ জন্মায়, নিশ্চয়ই বৈষ্ণবী অন্য কাউকে ভালোবাসে। যদিও এ ব্যাপারে বৈভবের কাছে কোনো আসল তথ্য ছিল না। এই দুজনার অসফল প্রেম কাহিনী শোনার পর পুলিশের মনে পড়ে যায় রেল পুলিশের কথা। বৈভবের মৃত্যুর কারণ জানার জন্য এবার নাভি মুম্বাই পুলিশের স্পেশাল টিম জিআরপি অর্থাৎ রেল পুলিশের কাছে যায়। রেল পুলিশের রেকর্ডে লেখা ছিল, ১২ই ডিসেম্বর সন্ধ্যায় বৈভব একটা ট্রেনের সামনে এসে নিজের জীবন শেষ করে দেয়। এরপর নাভি মুম্বাই পুলিশ বৈষ্ণবীর কেসের তথ্য দেওয়ার সময় রেল পুলিশের কাছ থেকে বৈভবের জিনিসপত্র নিয়ে নেয়। এই জিনিসগুলোর মধ্যে ছিল বৈভবের একটা মোবাইল ফোন। এবার পুলিশ এক্সপার্টের সাহায্যে সেই মোবাইল আনলক করে। আর মোবাইল আনলক হওয়ার সাথে সাথেই পুলিশের চোখ আটকে যায় একটা মেসেজে। সেই মেসেজে লেখা ছিল, আমি বৈষ্ণবীকে প্রাণে মেরে ফেলেছি, তার দেহ খারগারের ও ক্যাম্প জঙ্গলে পড়ে রয়েছে। কোডটা হল L01-501। এক্সপার্টরা মোবাইলের সেই মেসেজ দেখেই আন্দাজ করে হয়তো এই কেসের সমাধানের সূত্র এটাই, খারগার জঙ্গলে দেহ লুকোনো থাকতে পারে। ততক্ষণাৎ একটি স্পেশাল টিম পাঠানো হয় জঙ্গলের ভিতরে। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা খোঁজার পরেও কোথাও পাওয়া যায় না কোনো মৃতদেহ। পুলিশ এবার চিন্তায় পড়ে যায়, এই কোড L01-501-এর সাথে লাশের সম্পর্কটা আসলে কি? শুরুর দিকে গুগল ম্যাপ এবং টেকনিক্যাল এক্সপার্টদের সাহায্যে পুলিশ এই কোড ডিকোড করার আপ্রাণ চেষ্টা করে।
কিন্তু কোনো ফল মেলে না। 15ই জানুয়ারি পর্যন্ত সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আলাদা আলাদা টিম জঙ্গলের প্রতিটি কোণা তল্লাশি করে ফেলে, তবু কিছুই মেলে না। এরপর 16ই জানুয়ারি নাভি মুম্বাই পুলিশের স্পেশাল টিম খারগার ফরেস্ট ডিপার্টমেন্টকে সেই কোড পাঠায় আর জিজ্ঞাসা করে এটা কি হতে পারে। ফরেস্ট ডিপার্টমেন্ট যখনই L01-501 কোডটি দেখে, তখনই রহস্যের পর্দা সরতে শুরু করে। এই কোডই ছিল আসলে খারগার জঙ্গলের একটি গাছের রেজিস্টার্ড নম্বর। বন বিভাগের নিয়ম অনুযায়ী প্রতিটি গাছে আলাদা করে একটি করে কোড নম্বর দেওয়া থাকে। এবার পুলিশের টিম বন বিভাগের কর্মচারীদের সঙ্গে আবারও জঙ্গলে পৌঁছে যায়, আর সেই কর্মচারী সোজা পুলিশকে নিয়ে যায় L01-501 number গাছের কাছে। সেই গাছের চারপাশ ঘিরে তল্লাশি শুরু হয়, আর তারপরই মাসের পর মাস ধরে নিখোঁজ থাকা বৈষ্ণবীর মৃতদেহটি সেই গাছের পাশেই পড়ে থাকতে দেখা যায়। পুলিশ এবার এই তল্লাশি এখানেই সমাপ্ত করে। কেসের সবচেয়ে অন্ধকার সত্য এবার বেরিয়ে আসে। এবার আপনার মনে হয়তো একটা প্রশ্ন জাগছে, যে কোডের অর্থ পুলিশের এক্সপার্টরাও বুঝতে পারেনি, সেটা বন বিভাগের কর্মী এত সহজে বুঝল কিভাবে? কারণ এই কোডটা ছিল খারগার জঙ্গলের একটা গাছের আইডেন্টিফিকেশন নম্বর। বন বিভাগের নিয়ম অনুযায়ী জঙ্গলের প্রতিটি গাছে ইউনিক নাম্বার থাকে, আর এই নাম্বারটাই ছিল সেই কোড 101501। আর এই গাছের পাশেই বৈভব ফেলে রেখেছিল বৈষ্ণবীর মৃতদেহ। 12ই ডিসেম্বর জঙ্গলে আসার পর বৈভব বৈষ্ণবীকে টিপে হত্যা করে, কারণ সে সন্দেহ করছিল বৈষ্ণবী হয়তো অন্য কাউকে ভালোবাসে। সে চেয়েছিল বৈষ্ণবীকে বিয়ে করতে, কিন্তু যখন বুঝতে পারে সেটা সম্ভব না, সে সিদ্ধান্ত নেয় যদি পাবে না তবে কাউকে পেতেও দেবে না। বৈষ্ণবীকে খুন করার পর বৈভব জঙ্গল থেকে সোজা জুঁইনগর রেল স্টেশনে চলে যায়, আর সেখানে একটা চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দেয়। মৃত্যুর আগে তার মোবাইলে টাইপ করে যায় শেষ বার্তা ও সেই কোড L01-501। এটাই ছিল তার রেখে যাওয়া শেষ প্রমাণ এবং নিজের অপরাধের স্বীকারোক্তি। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।